ঘরে বসে আপনারা সহজে কীভাবে বিকাশ থেকে বিভিন্ন ব্যাংকে টাকা জমা দেবেন অনায়াসে ব্যাংকে না গিয়ে, তার জন্য আপনাদের অবশ্যই একটি ভিসা কার্ড ব্যবহার করতে হবে। তো চলুন কীভাবে বিকাশ থেকে ঘরে বসে ইসলামি ব্যাংক অন্যান্য ব্যাংকে টাকা জমা দেবেন তা আজকে আপনাদের দেখাবো। আমি আজকে মোবাইল বিকাশ থেকে ভিসা কার্ডের মাধ্যমে ইসলামি ব্যাংকে টাকা জমা দিব। তো তার জন্য চলে আসবেন আপনারা বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে আসার পরে এই বিকাশ টু ব্যাংক, এই বিকাশ টু ব্যাংক অপশনে ক্লিক করবেন। প্রথমত বিকাশ অ্যাপসে লগ ইন পর যদি বিকাশ টু ব্যাংক খুঁজে না পান, এই আরও দেখুন, এই আরও দেখুন অপশনে ক্লিক করবেন। এই আরও দেখুন অপশনে ক্লিক করবেন। আরও দেখুন অপশনে ক্লিক করার পর এই বিকাশ টু ব্যাংক শো করবে। বিকাশের যে অন্যান্য ফিচারগুলো রয়েছে সেগুলো শো করবে। তো এই বিকাশ টু ব্যাংকের উপর ক্লিক করে দিবেন। তো আমি বিকাশ টু ব্যাংকের উপর ক্লিক করে দিলাম। এই বিকাশ থেকে ব্যাংকে টাকা পাঠানোর জন্য দুইটা মাধ্যম রয়েছে, সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট এবং ভিসা ডেবিট কার্ড। আমি যেহেতু ইসলামি ব্যাংকে টাকা ট্রান্সফার করে আপনাদের দেখাবো, তো চলুন আগে ব্যাংক অ্যাকাউন্ট দেখে নেওয়া যাক যে ব্যাংক অ্যাকাউন্ট কোনগুলো রয়েছে। এখানে Agrani AB, BRAC, Bangladesh Development Bank, City Bank, Community Bank, Dhaka Bank, Eastern Bank, First Security Islami Bank, IFIC, Midland Mutual, NRBC, Prime, Pubali, Rajshahi, Sonali, South East, the Premier, Trust Bank Limited. এখানে কিন্তু ইসলামি ব্যাংক বাংলাদেশ লিমিটেড নেই। তার মানে আপনি সরাসরি ব্যাংক কানেক্টেড করে ইসলামী ব্যাংকে টাকা বিকাশ থেকে পাঠাতে পারবেন না। তার জন্য অবশ্যই ভিসা ডেবিট কার্ড ব্যবহার করতে হবে। ইসলামী ব্যাংকে যাদের অ্যাকাউন্ট রয়েছে এবং ভিসা কার্ড রয়েছে, এই ভিসা কার্ডের মাধ্যমে আপনারা বিকাশে ট্রান্সফার করবেন, টাকা জমা দিবেন। এই ভিসা কার্ডের উপরে ক্লিক করে দিবেন। ভিসা কার্ডের উপরে ক্লিক করার পর এখানে এই 16 সংখ্যার কার্ড নম্বরটি দিতে হবে। এখানে 16 সংখ্যার আমি কার্ড নম্বরটি দিচ্ছি। এখানে 16 ডিজিটের কার্ড নম্বরটি দেওয়ার পর এগিয়ে যান অপশনে ক্লিক করে দিবেন। এগিয়ে যান অপশনে ক্লিক করার পর এখানে আপনার ভিসা কার্ডটি যে ব্যাংকের উপরে সেই ব্যাংকের নাম শো করবে। দেখুন আমারটা কিন্তু শো করতেছে ইসলামি ব্যাংক বাংলাদেশ PLC। তো এখানে আপনারা যে পরিমাণ টাকা ট্রান্সফার করবেন সেই পরিমাণ টাকা উল্লেখ করে দিবেন। আমি এখানে 2000 টাকা আপনাদের ট্রান্সফার করে দেখাবো, অর্থাৎ আমার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে জমা করে দেখাবো। এখানে এই এরো চিহ্নতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখুন আমার চার্জ ধরতেছে 25 টাকা, অর্থাৎ আপনার হাজারে 12.5 টাকা করে চার্জ নেবে। এটা এক প্রকার ক্যাশ আউট বলা চলে। অর্থাৎ ইসলামী ব্যাংকে আপনারা যদি টাকা জমা দেন ঘরে বসে, তাহলে আপনাদের হাজারে 12.5 টাকা করে চার্জ দিতে হবে। আমি 2000 টাকা ট্রান্সফার করতেছি, সেই জন্য 25 টাকা চার্জ দিতে হচ্ছে। তা আমি এখানে পিন নম্বরটি দিবেন, পিন কনফার্ম করুন, বিকাশ টু ব্যাংক করতে ট্যাপ করে ধরে রাখুন, ট্যাপ করে ধরে রাখবেন।
দেখুন, আমার কিন্তু বিকাশ টু ব্যাংক টাকা পাঠানো সফল হয়েছে, ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC। আপনারা এভাবে সহজে ঘরে বসে বিকাশ থেকে ইসলামী ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন, টাকা জমা দিতে পারবেন ব্যাংকে না গিয়েই। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করে দিবেন।